এখানে আমরা আমাদের ধর্ণা মঞ্চের জন্য কিছু খাট আর চেয়ার, মাত্র কিছু খাট আর চেয়ার কিছু ভ্যানে করে মেডিকেল কলেজ থেকে প্ল্যানেটের দিকে নিয়ে যাচ্ছিলাম। আমি খবর পাই যে সেগুলোকে নিয়ে আটকে রাখা হয়েছে। পরবর্তীকালে জায়গায় পৌঁছানোর পর আমি এটা দেখতে পাই যে পুলিশ আমাদের কিছু মেডিকেল কলেজের জুনিয়র স্টুডেন্টস এবং ভ্যানওয়ালাদের সমেত ওই জিনিসগুলোকে তুলে বউবাজার থানার দিকে নিয়ে আসছে। ক্লারিফিকেশন চাওয়াতে ওনারা প্রথমে জানান যে দুশো তিরাশি বিএনএসএ এদেরকে আটকানো হলো। হেকনি অ্যাক্ট। আমি আমি একটু বলে দেই, আমি আমি বলে দেই একটু, আমি বলে দেই, আমি দুশো তিরাশি দুশো তিরাশি দুশো তিরাশিতে ওনারা দিতে চেয়েছিলেন। তারপরে আমি ওনাদেরকে মনে করাই যে ভ্যানটা ভ্যানটা মেন রোডের সামনে থেকে আটকানো হয়নি, ওটা ভীমনাগের সামনে থেকে আটকানো হয়েছে, নির্মলচন্দ্র সিটে আটকানো হয়েছে, আপনি দুশো তিরাশি লাগাতে পারেন না। তারপরে তারপরে ওনারা নিজেদের ভুল বুঝে কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে আমাদেরকে জানান যে আমরা এই দুটো ভ্যান এবং তার মধ্যে যা আছে সেগুলো সিজ করছি। আমরা তখন জানতে চাই যে কি অজুহাতে আপনারা এগুলো সিজ করছেন। পরবর্তীকালে আমরা জানতে পারি যে দুশো পঁচাশি বিএনএস দিয়ে ওনারা এটাকে সিজ করছেন। এবার আপনাদের মতন শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে আমি একটাই জিনিস জিজ্ঞেস করতে চাই যে কোন আমলে লাস্ট শুনেছেন যে ভ্যানের ধাক্কায় কারোর অবস্ট্রাকশন বা ইনজুরি হয়েছে? ওনারা মনে করেন অবস্ট্রাকশন, ওনারা মনে করছেন যে দুশো পঁচাশি লাগিয়ে দুশো পঁচাশি লাগিয়েছেন কারণ এই ভ্যানগুলোর দ্বারা কোনোভাবে অবস্ট্রাকশন আর ইনজুরি হয়েছে দিয়ে একটা সিজার লিস্ট প্রিপেয়ার করেছেন, যার মধ্যে এই কিছু খুব ভয়ঙ্কর কয়েকটি খাট আর কয়েকটি চেয়ার আছে। খুব সুন্দর। এনারা নিজের সম্পূর্ণ মানবিকতা হারিয়েছেন, এনারা নিজের সম্পূর্ণ মান সম্মান হারিয়েছেন এবং খুব খুব সম্ভবত কিছুদিন আগে কিছুদিন আগে লালবাজারে যে সিদ্ধারাটা আমরা এদেরকে দিয়ে এসেছিলাম সেটাও হারিয়ে ফেলেছে। এই জন্য আজকে আমরা এই জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি পুলিশকে একবার মনে করিয়ে দিতে যে যখন পুলিশ নিজের শিরদাঁড়া হারায় তখন সমাজ থেকে মানুষ উঠে আসে, তাদেরকে এটা জানাতে যে এই বাংলার নাগরিকদের বিবেক মরে যায়নি। আমরা আপনারা এখানে বসুন, আমরা বাকিটা।
আপনাদের সাথে কনভে করবো।